আজকে সকালবেলা উঠে একটা কমেন্টস পড়লাম, যেখানে ঘন্টুকে অত্যাচার করা নিয়ে যে বড় ভিডিওটা আমি দিয়েছিলাম, সেখানে একজন লিখেছে যে এঁঠো খাটা খেতে দেয় তো কি হয়েছে, যার যতটুকু সামর্থ্য সে ততটুকুই খেতে দেবে, আপনার জন্য বাচ্চাটা পড়ে পড়ে মার খাচ্ছে, ভাবছে গোটা বাড়িটা ওর, আর জলের বালতিতে জল ভরে রাখছে, বেচারা জলটা ফেলে দিচ্ছে। প্রথম কথা বলি, তাদের সামর্থ্য কতটা কি সেটা আমি খুব ভালো করে জানি। আর আপনি আপনার ছেলে মেয়েকে এঁঠো খেতে দেবেন? এঁটো খেতে দেবেন? তাহলে লজ্জা করে না কুকুর বেড়ালকে এঁটো খেতে দিতে? লজ্জা করে না কুকুর বেড়ালকে এঁটো খেতে দিতে? আপনি ভাবছেন কি করে যে আমরা আমরা সন্তানের মতো দেখি, আমাদের কাছে আমাদের পেটের সন্তান যা, কুকুর বেড়ালও আমাদের কাছে তাই। প্রথম কথা হচ্ছে এটা। দ্বিতীয় কথা, আপনি যে কি মন মানসিকতার মানুষ সেটা আপনি আপনার কমেন্টসের মাধ্যমেই খুব ভালো করে বুঝিয়ে দিলেন। আর আমি বিস্কিট খাইয়ে ওপরে উঠে যাই, সেটা আপনাকে কে বললো? আপনি আমাকে কতটা চেনেন? আমার কাজ সম্পর্কে আপনি কতটা জানেন? আমার একটা নখের যোগ্য পর্যন্ত আপনি নন, আমার একটা নখের যোগ্য পর্যন্ত আপনি নন। আর আর একটা কি বললেন যে পশুপ্রেমীরা নাকি ভিক্ষা চায় বাচ্চাদের জন্য। পশুপ্রেমীরা ভিক্ষা চায়? পশুপ্রেমীরা কি করে আপনাদের কোনো ধারণা আছে? আপনাদের মতো কিছু অসভ্য নোংরা মানসিকতার মানুষরা যখন চার মাসের একটা শিশুর মুখ তার দিয়ে বেঁধে কেটে দেন, বাচ্চাগুলোকে প্যাকেটে ভরে ফেলে দেন, ছাদ থেকে বেড়ালের বাচ্চা তুলে নিয়ে ফেলে দেন, রেলে কাটা পড়ে বাচ্চাগুলো যখন, তখন ওই পশুপ্রেমীগুলো রাত দিন খাওয়া না খাওয়া, খাওয়া দাওয়া বন্ধ করে এই বাচ্চাগুলোর জন্য প্রাণপণ লড়ে যায়। আর সেখানে তারা আপনাদের মতো ভিখারির কাছ থেকে টাকা চায় না, তারা টাকা চায় আমাদের মতো যাদের হৃদয় ঈশ্বরের, তাদের কাছ থেকে টাকা চায়। আর তাদেরকে হেল্প আমাদের মতো মানুষই করে, আপনাদের মতো ভিখারিরা করে না। ভিখারি অর্থে যাদেরকে আমরা বোঝে বোঝাই যে যারা খুব অসহায় মানুষ, তারা তাদের মনও আপনাদের থেকে বড় হয়, তারাও দেখবেন তাদের ভিক্ষার থেকে এক দু টাকা নিয়ে ওই পশুপ্রেমীদের দেবে। কিন্তু আপনারা হচ্ছেন প্রকৃত ভিখারি। যারা ভিখারি সত্যিকারে তাদেরকে আমি অপমান করি না, তারা অনেক কষ্ট করে, তাদের অনেক অসহায় অবস্থায় ভিক্ষা করতে হয়। কিন্তু আপনারা হচ্ছেন একদম ছ্যাঁচড়া ভিখারি যাকে বলে, সেটা হচ্ছে আপনারা। আপনারা আপনাদের জন্য আজকে সমাজটা এইরকম অবস্থা। আর আপনি যে পশুপ্রেমীদের কথা লিখলেন, দশটা পশুপ্রেমী যদি দেখে আপনার এই কমেন্টসটা, ভালো লাগবে তো? আর আমি কমেন্টসটা ইউটিউবে দিয়েওছি, মানে কি বলবো এইসব অপদার্থ কথাবার্তাগুলোকে নিয়ে আমার আর কিছু বলবার নেই। এ কি মানুষ না কি এরা, মানে কি ভগবান জানে।